নাসাইহুং মানে হাতি পাহাড়। দেখেন একটা বাংকার, যে এগুলা কিন্তু বাংকার, বুঝতে পারছেন? এই দেখেন একটা বাংকারে দেখা পাই গেলাম।
ঘুরতে আইসা ভাইসা গেলাম, ঘুরতে আইসা ফাইসা গেলাম, নাসাই হুমে টেরিলে আর যাব না পাহাড় সামিডে ও ললিতে। হাতে নাতে পড়লন ধরা কি গান পারে নাকি?
হাতে নাতে পড়লাম ধরা নাসাইহুং মেরে ট্রেলেতে।
আর যাব না পাহাড় সামিডে।
আসসালামু আলাইকুম সবাইকে নাসাইহুং এক্সপিডিশনের শেষ প্রান্তে welcome করছি। এখন আছি পিলারজিরি বা নাসাই জঙ্গলে। গত আট পর্বে দেখিয়েছি কিভাবে আলিকদম থেকে বিভিন্ন ক্যাম্প পাড়া বাইপাস করে বিভিন্ন ঝিরিপথ পাড়ি দিয়ে nahum পাহাড় সামিট শেষে রাতের অন্ধকারে নানা ভয় চ্যালেঞ্জ উপেক্ষা করে সাঙ্গু নদীর উৎসমুখে পৌঁছে। সম্ভবত মিয়ানমার থেকে লোকজন এসে এখানে মাছ ধরে। হ্যাঁ, যেহেতু অনেক দূরে পাড়া, তাহলে ওই দিক থেকে আমাদের এদিক থেকে আসাটা খুব টাফ। এদিক থেকে ওদের মিয়ানমার কাছে, সম্ভবত তারাই আসে এখানে আর কি। হতে পারে এটা আসলে যুক্তির সাথে মিলে। তো এটা আমি ধারণা প্রসূত বললাম, ওনারা হয়তো ধারণা থেকেই বলছে, বাট আমি শিওর না। এই যে আমরা এই ঝিরি এইটা দূরে আসলাম, এটা কেমন ওয়াইল্ড। এমন একটা এক্সট্রিম ট্যুরের সাক্ষী হতে পারে নিজেকেও, নিজের প্রতি আত্মবিশ্বাসটা, কনফিডেন্সটা বাড়ছে যে আরও অনেক কিছু দেখানোর বাকি। আমি আপনাদেরকে অনেক কিছু এক্সপ্লোর করে দেখাতে পারবো ইনশাআল্লাহ। চলছে নাসাইহুং সিরিজের শেষ পর্ব, সাথে থাকুন। এখনও চূড়ায় যাওয়া বাকি আছে। তখন আসলে যখন বস সকাল ছয়টা ছিল, তখন আমরা একটা খোমের পাশে আইসা সবাই কিছুটা বিশ্রাম নেই। আর তখন কম বেশি দুই আড়াই ঘন্টার মতো আমরা ঘুমাচ্ছিলাম। আসলে তখন যদি এই ব্রেকটা না নিতাম, হয়তো আমাদের এই এখন যে হাঁটার যে স্ট্যাবিলিটিটা থাকতো না, কেমন জানি মাথাটা ঘুরতেছিল। আর মাথা ঘুরলে তো আর হাঁটা সম্ভব না।
তাই টিম লিডার বললো কি যে আমরা সবাই এখানে কিছু সময় রেস্ট নেই, অর্থাৎ কিছুটা ঘুমায় নেই। তো সেই ঘুমটা দেওয়ার পর আমরা আবার পুনরায় আজকের পঞ্চম দিনের ট্র্যাক শুরু করলাম নাসাই হুমের পথে। কি যে টিয়ারিং একটা পরিবেশ দেখলাম, আল্লাহ। ও আর একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের টোটাল টিমে প্রথমে ছিলাম আমরা একুশ জন, তারপর সেখান থেকে বিশ জন, দেন এখন আরও একজন সদস্য সে কিছুটা অসুস্থ বোধ করে, তাকে আমরা একটা জায়গায় অবস্থান করতে বলি, তার সাথে আর একজন, টোটাল আঠারো জনের টিম এখন আমরা। আসলে এই পথে আপনাকে শারীরিক সক্ষমতার পরিচয় দিতে হবে। এখানে আসলে ধৈর্য, শক্তি এবং দৃঢ়তা, এই দুইটাই কিন্তু আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। এর কোনো একটা কমতি হলেই হয়তোবা লক্ষ্য থেকে অনেক দূরে থাকবেন। আমরা এখনও ঝিরিটাই শেষ করতে পারি, ঝিরি বাইপাস করতেছি, এমন ঘন বাসবন। ও মাই গড। আমাদের লোকাল গাইড তিনি অবশ্য এই পর্যন্ত চেনেন, এরপরে তিনি চেনেন না। তবে যাই হোক, ভয়ের কারণ নাই, আমাদের সাকাবাই চেনেন, আর সাথে গুগল ম্যাপ তো আছেই। ইনশাআল্লাহ আমাদের পথ খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। তাই সাকাবাই এখন সামনে আছেন লোকাল গাইডের সাথে।
রায়ান পিছন থেকে দেখে দেখে আইনো। হ্যাঁ
আমরা ভাই ট্রেল ঠিক আছে? আচ্ছা, এই নাসাই হোম আমার লাইফে অন্তত একটা হিস্ট্রি হয়ে থাকবে।
অবশ্যই।
এটা একটা হিস্ট্রিক্যাল ট্রেকিং। প্রথম দিন ছয় ঘন্টা ট্রেক, সেকেন্ড দিন আট ঘন্টা, তারপরের দিন চব্বিশ ঘন্টা, চতুর্থ দিন
আট ঘন্টা, চব্বিশ ঘন্টা,
চতুর্থ চতুর্থ দিন হলো এমনই চব্বিশ ঘন্টা।
এমনই চব্বিশ ঘন্টা
পঞ্চম দিন এখন, পঞ্চম দিনের ডে এখন দশটা বাজে। আমাদের অলরেডি যদি হিসাব করি টানা ট্রেকের বারোটা থেকে হিসাব করলে তা তাতেও প্রায় বারো, এখনও আট ঘন্টা হয়ে গেছে, আট ঘন্টা হয়ে গেছে।
বা আট ঘন্টা।
অর্থাৎ আমরা ফিরতি ট্র্যাক সহ টোটালি প্রায় বিশ থেকে চব্বিশ ঘন্টায় অ্যাভারেজ লাগবে আর কি। তো বলা যায় কি যে ঘুমের সময় কখন ছিল, খাওয়ার সময় কখন ছিল, এইটা যদি এক্সপ্লেন করতে যাই এই ট্যুরের কথা কেউ চিন্তাই করতে পারবো না। যাই হোক, যারা ভ্রমণপ্রেমী, যারা ওয়াইল্ড পছন্দ করেন, যারা চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, তাদের জন্য এটা একটা এক্সট্রিম রুট।
একটু বসেন, সামনে খাড়া,
আমরা কিন্তু চূড়ার খুব কাছেই আছি, কাছাকাছি আছি না, অনেক কাছাকাছি আছি।
কাছাকাছি, অনেক কাছাকাছি আছে।
তো ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মতো মধ্যে হয়তো আমরা সামিট পোস্ট করব।
এবং সামিট দিচ্ছেন,
একটু
আমরা ইতিহাসে রেকর্ড করব।
ইতিহাস
ইয়েস।
গ্যাস ইতিহাস রেকর্ড করব, রায়ান করব। আর পিছনে যে আরও আঠারো জন বিশ জন মানুষ আছে তারা কি করব, তারাও তারাও করব।
তারাও
আজকের এই দিনটা আমাদের জন্য অনন্য একটা দিন। আর প্রিয় সাকা ভাইয়ের জন্য তো কতবার হবে এটা আপনার জন্য?
তারপর দেখছেন কেন
সেকেন্ড বার।
ভাই?
বুঝেন আপনার কয়বার?
আমার আমার কথা জিজ্ঞেস করেন না। এখন একবারও হয় নাই, এবারে একবার হবে।
এটা করা করা একেবারে খরা
আমারও একবার। খরা খারা খারা হবে এটা,
খরা।
অনেক খাড়া দাদা, পাহাড় অনেক কষ্টের দাদা, আসবেন না আপনারা কখনো পাহাড়ে।
ভীষণ খারা দাদা। পাহাড় অনেক কষ্টের দাদা, অনেক কষ্টের।
আসবেন, গোমারা খাবেন।
না না, এসব কথা বলা যাবে না। মূল কথা হলো কি, আসবেন, চ্যালেঞ্জ নেবেন, শক্তির মানে দৃঢ়তার পরিচয় দিবেন, নাকি আর কি জানি আপনার ই ছিল,
দুষ্টু কথা।
ধৈর্যের পরীক্ষা, শরীরের ক্ষমতা।
ধৈর্য, শারীরিক ক্ষমতা, চ্যালেঞ্জিং, আর কি জানি, মানে পাহাড় সামিটের প্রধান যে এই আসলে এই বিষয়গুলো, এই বিষয়গুলো যদি লক্ষ্য ঠিক থাকে তবে আপনি এভারেস্টও জয় করতে পারেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
ধৈর্য,
ইনশাল্লাহ।
সবচেয়ে বড় কথা হলো মানসিক শক্তি, মানসিক প্রিপারেশন।
মনোবল, শারীরিক সক্ষমতা,
হ্যাঁ
আপনার অনেক শরীরের শক্তি থাকলে হবে না যদি মানসিক শক্তি না থাকে।
জি।
মানসিক শক্তি দুর্বলকে সবল করে দেয়।
ধৈর্য শক্তি, মানসিক শক্তি, ফিজিক্যাল অ্যাবিলিটি অ্যাবসলিউট।
আর এটা শুধু একটা পাহাড় না, এটার এটার একটা হিস্ট্রিক্যাল একটা ঘটনা তো আছে, যে এটা কোনো এক সময় কয়েকটা বাহিনীর হাত বদল হয়ে গেছে। এটা লাস্ট আরাকান, আরাকানের ক্যাম্প ছিল আমরা যেখানে যাচ্ছি আর কি। তো আরাকানের ক্যাম্প তারাও পরিত্যক্ত, এখন সেই সুযোগে আমরা যাচ্ছি। কিন্তু এটা আমাদের বাংলাদেশের, কিন্তু তারা তারা দখল করে রাখছিল এতদিন, এখন আমরা দখল করব। আমরা এই চূড়ায় আমাদের বাংলাদেশের পতাকা ওড়াবো, এটা আমাদের, কি বলো গিয়াস?
জি।
এটা আমাদের, তুমি এটা আমাদের।
অবশ্যই যে বাংলাদেশের পতাকা বুকে নিয়ে ঘুরি।
এই জন্য আমরা বাংলাদেশের পতাকাটা উড়িয়ে যাব। এটাই আমাদের দেশ, আমাদের মাটির ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের।
এই তো এই তো এই তো এই তো।
এই তো এই তো প্লাগ দেখান না, প্লাগ
ঠিক আছে, বাকি বাকি গল্পটা চূড়ায় গিয়ে হবে ইনশাল্লাহ।
প্লাগ।
এই যে
এই ঘরে একটা
এত দূরে আইসা বিজিবি লেখাটা পাইলাম।
যাইতে তো সময় লাগবে না, নামতে লাগবে না, ওয়ান দেড় ঘন্টা নামতে, আর এখানে যাইতে এক ঘন্টা আড়াই ঘন্টা শেষ।
আচ্ছা আচ্ছা
ভাই আমার আসে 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 রে ভাই, আমি এনের কথা বলছি দুই বুঝি দুইটার এই পাশে আরো সামনে আছে, এটা হলো আরাকানের বেস ক্যাম্প।
ভাই ভাই এই যে হ্যাঁ দুইটা বিজিবি লেখা।
আচ্ছা এদিকের বেস ক্যাম্পটা আমার যায় দেখা হয়নি,
আচ্ছা আচ্ছা, এটা এখানে বিজিবির ব্যাচ ক্যাম্প আছে, অর্থাৎ
বেস ক্যাম্পটা দেখা না, যদি ওইদিকে আসে যার যার
অর্থাৎ আমাদের বাংলাদেশ বর্ডার গার্ড সীমান্তে অতন্দ্র প্রহরী যারা, তারা আমাদের এই সীমান্ত রক্ষা করার জন্য এই দুর্গম পথে সবসময় অক্লান্ত পরিশ্রম করে। তাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা ও শুভেচ্ছা। তারা দেশ মৃত্তিকার টানে এই শহর, এই শত শত মাইল এই দুর্গম পথ পাড়ি দিয়ে তারা তাদের পেশাদারিত্বের পরিচয় দিয়ে থাকেন। বাংলাদেশ বিজিবি, তাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।
তাদেরকে অবহেলা করার কোনো সুযোগ নাই, কিন্তু কিছু কিছু মানুষের নিজের এত বড় মনে করে, হ্যাঁ ও যে কিং হয়ে গেছে পাহাড়ে আয়া, অথচ হেরা সারা জীবন জীবন উৎসর্গ করে মশার কামড় খায়, একটা খাইলে মানুষ মরে যেতে পারে, দিনের পর দিন বর্ডারে পড়ে থাকে, বউ বাচ্চা পালা আর হ্যাঁ করলে মজা লাগে।
না না না, কোনোভাবেই নাই। হ্যাঁ জি, এই জন্য অবশ্য তাদের তাদেরকে এই তাদের এই কৃতকর্মের জন্যই আজকে অনেকেরই কষ্ট হয়।
তো লাভ নেই নেই
আরাকান ক্যাম্প আছে আশপাশে?
আছে উপরে।
তো বাংলাদেশ বিজিবিকে স্পেশালি আমরা সবাই thanks দিই যে তারা এত দুর্গম পাহাড়ে তাদের এই অতন্দ্র প্রহরীর মতো কাজ করে। তারা অনেক, এই পথটা আমরা যদি না আসতাম তাহলে বুঝতাম না এই জায়গাটা কতটা দুর্গম, কতটা কঠিন চ্যালেঞ্জিং রাস্তা।
হ্যাঁ হ্যাঁ ওই না।
পিলারজিরি পিলারজিরিটা পার হওয়ার পর আরও আনুমানিক খাড়া একটা পাহাড় ত্রিশ মিনিটের মধ্যে উপরে উঠলাম টানা, তারপর এখনও শেষ হচ্ছে না। আমাদের গাইড ভাই বললো যে, সাকত ভাই যে এরপর নামতে হবে, দেন ঝিরি সাঙ্গুর নদীর উৎসমুখ অথবা যাই বলি। হলো এখন প্রায় দশটা দশটা টাইম।
সাগর ভাই কিছু পড়ে গেল।
আসুক, এত কঠিন কেন?
বেশি কি কঠিন রাস্তা?
একটু খাড়া তো ভাই, এটা এই জায়গাটা একটু খাড়া না?
করতে পারলে বেশি সময় দিতে পারবা, আগে আগে জিরাইতে পারবা ওদিকে।
হ্যাঁ, এই এইটা কি নামবো না ভাইয়া? এই জায়গাটা, এই জায়গাটা তো নামবো, নামার পরে আবার উঠবো, এই তো।
হ্যাঁ নামবেন, এই জায়গা দিয়ে নামবেন। হ্যাঁ
আচ্ছা,
না না না, আপনি যেটা বলছেন এটা না, এটা এটাই নাসাই পাহাড়, এটাই উঠবো আমরা।
তাহলে
এটাই না ঠিক আছে।
এটাই নাসাই পাহাড়। আমরা কি নাসাই উঠতেছি এখন?
হ্যাঁ এটাতে, হ্যাঁ
হ্যাঁ
এটাই চড়াতে যাচ্ছি?
হুম শিওর, আর কোনো নামানামি নেই, ডিরেক্ট উঠা।
শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি আচ্ছা সরি, আমার ইনফরমেশনে ভুল ছিল।
মিশন মিস ইনফরমেশন।
আমরা নাসাইয়ের চূড়ায় আছি এখন, মানে চূড়ার দিকে যাচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রায় চল্লিশ মিনিট ট্র্যাক হয়ে গেছে, চল্লিশ মিনিট উঠছে আর কি।
প্রায় আর চল্লিশ মিনিট, আহ চল্লিশ মিনিট, তাহলে সঠিক পথে আছি আলহামদুলিল্লাহ।
সবার কি অবস্থা?
আমরা কিন্তু এখন nahum ঝিরিতে নেমে যাচ্ছি,
নাসাই নাসাই
আবার nahum nahum চলে আসে নাসাই ঝিরি। মাথা মুখের থেকে nahum যাইতেছে না। বন্ধুরা দুঃখিত, নাসাই ঝিরিতে নামতেছি। কিন্তু সাখাওয়াত ভাই একটা বিষয় সতর্ক করলো, এখানে একটা সিগারেট পাওয়া গেছে, খাওয়া সিগারেট আর কি, সেটা বার্মিজ। এটা একটা শঙ্কার বিষয় এখন, এতদিন তো ছিল না, নতুন একটা সিগারেট খাওয়া কিছু অংশ ফেলে দেওয়া বার্মিজ। তাই বলতেছে চুপ থাকতে, একটু সতর্ক হইতে বলতেছে। নতুন করে আবার আসছে কিনা কেউ আল্লাহই জানে। আসলে ক্লাইম্যাক্সে ভরপুর, তাই একটু ওয়েট করতেছি। সাকা ভাই একটু বিষয়টা অবজারভেশন করতেছে, সবাই নীরব আছে এখন। ভীষণ একটা খাড়া পাহাড় বেয়ে উপরে উঠলাম, তারপরে যে এখন কিন্তু আমরা আছি হলো
নাসাই
নাসাই ঝিরিতে। তো আমাদের প্রত্যেকের পানির একটু শর্টেজ, তাই আমরা নাসাই ঝিরি একদম অনেক নিচে যাওয়া লাগতেছে পানির জন্য। আর দেখেন এই যে একটা পানির ট্যাঙ্ক দেখা যায়, একটা ড্রাম দেখা যেতেছে। তো ওই যে আর আরেকটা কথা, এই যে উপরে কিন্তু ওই যে নাসাইহুং পাহাড়টা যেটা, এটাই এটাই জাস্ট আমরা এখান থেকে সবাই মুভ অন করবো। প্রায় ভাই বললো যে চল্লিশ মিনিট টানা উপরে ওঠা লাগবে। তো প্রত্যেকের পানির প্রয়োজন, তাই পানিটা আগে রিফিল করতেছি। পানিটা রিফিল করতে অনেক নিচে যাওয়া লাগতেছে। আর এইটাই কিন্তু আরাকান আর্মির ওদের যে ঘাঁটি দখল করে রাখছিল আর কি, যেটা আর কি আমরা সেই দিকে যাচ্ছি। একটা শঙ্কাও ছিল, কিছুক্ষণ আগে আমরা একটা সিগারেট পাই, সেটা সেটার মধ্যে বার্মিজ লেখা ছিল। এটা নিয়ে একটু আশঙ্কা আছে কিছু উপরে যদি থাকে। তারপর আমরা যাচ্ছি। আর এইটা আর এই আমরা কিছুক্ষণ আগে ধনেশ পাখির দেখা পাইছিলাম, তখন আমার ক্যামেরাটা অপ্রস্তুত ছিল, আমি ই করতে পারি নাই। প্রচুর ধনেশ পাখি আছে, অনেক বন্য পশু পাখির ডাক আপনারা শুনতে পাচ্ছেন। ভীষণ ওয়াইল্ড, সত্যি বলছি এটা ভীষণ ওয়াইল্ড। আমাদের পানিটা নিয়ে আসতেছে ভাইরা, আমরা পানিটা নিয়ে আসলে উপরে চলে যাবো।
আমরা সাকসেস, জীবনে বাঁচি থাকার আরেকটা সম্বল পেয়ে গেলাম।
মানে মাঝখানে গিয়া সূরা ইয়াসিনের ছোট্ট একটা আয়াত আমি পড়ি, যে দুরূদ শরীফটা পারলে তো আলহামদুলিল্লাহ, না পারলে মনে শ্রবণ করলেন আর কি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম
ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
সাদ্দাও মিন খলফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, রাস্তা এখানে উঠবো যে এটা পুরাটাই খাড়া, বুঝছেন? এই কিছু উঠার পরে সুন্দর ট্রেল, একেবারে পরিষ্কার, এক একাই উঠে গেছে, একটাই রাস্তা। একটা পর্যায়ে যায় দুইটা রাস্তা হয়েছে, একটা নিচে নামছে, একটা উপরে উঠছে। উপরেরটা চূড়া, নিচেরটা গেছে আরেকটা জায়গায়। আমরা নিচে যাব না, ঠিক আছে? আচ্ছা, সবাই সাথে থাকার চেষ্টা করি, তারা হুরা পারাপারি হুড়াহুড়ি না যাই।
আমরা ডাইনে যাব।
আমরা সবাই যদি যেতে পারি তাহলেই সাকসেস, নাহলে কোনো সাকসেস নেই এর ভিতরে। হ্যাঁ হ্যাঁ, চূড়ায় যাওয়া হইচই চিল্লাচিল্লি করবো না, সবার কাছে হাম্বল রিকোয়েস্ট। আপনারা যদি না শুনেন আমি ফালাই চলে আসবো, ঠিক আছে?
এই যে আরাকান আর্মির প্রধান যে মানে প্রবেশদ্বার, ওদের যে এটা ছিল আর কি, এই যে এটা এটা ছিল ওদের প্রবেশ প্রবেশের মুখে চেকপোস্ট। জাস্ট এখানে বসে থাকতো, উপর থেকে কেউ আস নিচ থেকে কেউ আসলে অকেটকের মাধ্যমে উপরে নিউজটা দিয়ে দিত। অর্থাৎ যে আমরা সেটা কিন্তু দেখা পেয়ে গেলাম। চলেন আর উপরে যাই। ব্যাপারটা দেখছেন, এটাই কিন্তু সত্য, এটাই বাস্তব।
উঠে যান, খাড়া খাড়া।
ভীষণ রকম খাড়া একটা ডাল বেয়ে উপরে উঠছে। আপনারা তো দেখলেন পিছনের অবস্থাটা, এন্ট্রি। এখন আমরা আসলে সতর্কতার সাথে যাচ্ছি, যেহেতু একটা ক্যাম্প ছিল, অনেক আইডি থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, মাইন থাকতে পারে। আমরা একটু দেখে শুনি সতর্কতার সাথে পথটা চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা মনে হয় আরেক স্টেপ উপরে চলে আসছি। নাসাইহুং মানে হাতি পাহাড়। এই যে দেখেন একটা বাংকার, যে এগুলা কিন্তু বাংকার, বুঝতে পারছেন? এই যে দেখেন একটা বাংকারে দেখা পাই গেল। যদি লক্ষ্য করেন তো দেখবেন এগুলো কিন্তু বাংকার, বুঝছেন? এই যে একটা প্রথমে একটা বাংকারও দেখা পেলাম, ওরা তারা অনেক লম্বা। এই যে তাদের তাদের এই যে পরিত্যক্ত ঘর, এটা গা ছমছম করা অবস্থা। এই যে এই যে পরিত্যক্ত ঘর, অর্থাৎ তারা এই চূড়া থেকে এগুলো কিন্তু ওদের ঘর ছিল।
দেখছেন
এটাও নেন।
ভাই, এই যে এটা একটা ঘর, এটা একটা ওদের ঘর ছিল। আরো সামনে যা যাওয়া লাগবে, ওই সাকাতে আসুক। ওদের এটা বিশ্রাম বা টহলের জায়গা ছিল। ভাই প্রথম তো দেখলেন বাংকারটা, তাই না? এই যে এখানে আর একটা ঘর, অর্থাৎ এখানে একটা বাংকার আছে, অর্থাৎ এখানে অসংখ্য বাংকার, ঠিক না? অনেক বাংকার ভাই। এখন কি ভাই আরো উপরে যাবো না? দূরে মায়ানমার, আর বিশাল বড় বড় জায়ান্ট ট্রি।
এটা হলো বাংলাদেশ ভিউ পয়েন্ট থেকে ঢুকতে।
সুবহানাল্লাহ। আমরা আঠারো জন আসছি আজকে সামিটে, জুম অয়েল এবং অরণ্যের অভিযাত্রী যৌথ। ভাই এখানে কিন্তু সবাই একটু সতর্ক থাকতে হবে, যেহেতু একটা পরিত্যক্ত ক্যাম্প, অনেক কিছু থাকতে পারে, ঠিক না? এটা বেস ক্যাম্প না, এটা
এটার উপরে পাড়া দিচ্ছেন, তলের ভিতরে যেতে পারে।
এটা তো বাংকার ভাই।
হ্যাঁ
এটা বাংকার।
হ্যাঁ, এটা তো বাংকার নিচে। হ্যাঁ, আরেকটা কথা হলো কি সাকাত ভাই, উপরে যে আমাদের সামিট পয়েন্টটা, অর্থাৎ উপরে কি বাংকার আছে এমন?
হ্যাঁ, অভাব নাই, উপরেই তো সব বাংকার।
তাই না? এটা তো ওদের এন্ট্রি পথ ছিল। হ্যাঁ, এই পাহাড়টা কি দুই দিক দিয়ে নামা যায়, একদিক দিয়ে মায়ানমার দিয়ে, একদিক দিয়ে বাংলাদেশ দিয়ে।
হ্যাঁ,
আমরা বাংলাদেশ সাইড থেকে উঠলাম, ওরা হয়তো মায়ানমার দিয়ে নেমে যেত। এটা আমাদের পাহাড় এতদিন দখলে ছিল। যাক, এসব না হয় আবেগের কথা, এটা আসলে আমাদের। মানচিত্রে কি দেখাইলো? মানচিত্রে কি দেখায় ম্যাপে?
মানচিত্র মানচিত্র এগুলা তো আগের করা, এরা যারা মানচিত্র করছে এরা না দেখা করছে।
আচ্ছা একটা ভিডিও একটু আমি ভয়েস দিতে কিছু।
স্টেপ স্টেপ টু দেখে কিন্তু আমরা এখন আরো উপরের দিকে যাচ্ছি। কাকা ভাই বললো যে উপরে আসেন, মেইন সামিট পয়েন্টের দিকে যাই। এতগুলো দুর্গম পাহাড় পাড়ে আসছে, কোথাও কোনো ই করেছে না। আর এখানে দেখেন সিঁড়ি সিঁড়ি করা, সিঁড়ি সিঁড়ি করে রাখছে স্যারেরা যখন উপরে উঠতো যাতে কষ্ট না হয়। আহা, আমার দেশে পাহাড় এতদিন তারা দখল করে রাখছিল। ইনশাআল্লাহ আজকে আমরা বিজয় পতাকা উড়াবো ইনশাআল্লাহ। বাংলাদেশ সরকারের এদিকে মনোযোগ দেওয়া দরকার। আমার দেশের প্রতিটা ইঞ্চি জমি যেন কারো কোনো বিচ্ছিন্নতাবাদী, কোনো অন্য কোনো দেশ যাতে দখল করতে না পারে।
সত্যি বলছি, লাস্ট স্টেপ ওঠারা অনেক ভীষণ খাড়া, অনেক যা একদম জীবন বের করে দিতেছে। প্রত্যেকটা স্টেপই কষ্ট, এখন আর অনেক বাকি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই,
উল্লুকের আওয়াজ পাচ্ছেন?
এনেগুলো আমি আমার একটা ছিল, অনেক চাইনা দুবাইতে পাঠাইছি, অনেক
উল্লুক, উল্লুকের আওয়াজ পাচ্ছি আমরা। আহ, এখনো সামিট পয়েন্ট এখন আরো দূর।
কিন্তু বড়ডি ভালো না শোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়ডি ভালো না। বাইরের থেকে বানাইতে পারলে জাপানের থেকে না কিছু দিছি, জাপানের
ভাইয়া চলেন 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 যাই, আর পারছি না।
জাপানি জাপানি জার্মানি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
সাকা নাসাই হোমের চূড়ার খুব কাছে, জানি না হয়তো আর পনেরো বিশ মিনিটের মতো সময় লাগতে পারে ভাই বললো।
তাহলে রোস্ট আছে ঘুমাক গা পোলা বুঝছেন তুমি কি
নাসাই হোমের চূড়া থেকে গোড়া থেকেই এক ঘন্টার মতো সময় লাগে।
হয়ে গেছে।
আমাদের অর্ধেক আধা ঘন্টা হয়েছে, আর আধা ঘন্টা এরকম টানা একদম খাড়া রাস্তা। তবে একটা কি সিঁড়ি সিঁড়ি করা আছে, ওরা ব্যবহার করতে তো সিঁড়ি সিঁড়ি করা ছিল সব।
সরি সরি, উডার অর্ধেক চলে গেছে সব।
হ্যাঁ ভাইয়া,
পাড়া দেওয়া কি ফায়দা, পাড়া দেওয়ার কি ফায়দা?
সিঁড়ি সিঁড়ি করা আছে, এটাই শুধু সুবিধা ওঠার ক্ষেত্রে, নয়তো খুবই ডিয়ারিং খাড়া ছিল এটা। পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।